বাড়ির পুকুরে নৌকা দিয়ে ঘোরাঘুরি করে কালার ডোবার ফিল নিলাম।
এই যে
পরিত্যক্ত একটা নৌকা দিয়ে আজকে সুন্দর একটা সময় কাটাইলাম, ওইটা আপনার সাথে আজকে শেয়ার করব।
বিকাল
বিকালবেলা ভাবছিলাম একটু বার হইমু, বাইরে একটু ঘোরাঘুরি করবো, কিন্তু আকাশের অবস্থা তেমন একটা ভালো না। পুকুর ঘাটে গিয়েছিলাম, আকাশের অবস্থাটা ভালো করে বোঝার লাগিয়া গিয়ে দেখলাম হঠাৎ করে নৌকার কথা মনে হইলো যে একটু নৌকা তুটি। নৌকাটা অনেক দিন যাবতই আমরা বাড়ির পরিত্যক্ত অবস্থায় পুকুরে পড়ে আছে, কিন্তু আমি ভয়ে আর উঠি না, আজকেই উঠলাম। সবাই নৌকাতে উঠলেও আমি অতটা অভ্যস্ত না নৌকাত, এই কারণে প্রথমে একটু ভয়ই পাইছি। গত বছর এই নৌকাটা একজন নিছিল দাঁড়, তখন ওই নৌকাটা চুরি হয়ে যায়।
বেশ
কিছুদিন খোঁজাখুঁজি করার পর যখন আর নৌকাটা পাওয়া যাইতেছিল না, আমরা তো আশা ছাইড়েই দিছিলাম।
তার
পর তিন থেকে চার মাস পরে আব্বুর কাছে একটা ফোন আয়, পাশের এই একটা এলাকাতে গিয়ে এই নৌকাটা পাওয়া যায়। একটা পরিত্যক্ত পুকুরে পাওয়া গেছিল এই নৌকাটা, তাও আবার ভাঙা টাঙ্গা অনেক কিছুই ভাঙে গেছিল। লোকজন লইয়া কোনো রকম আব্বু নৌকাটা উদ্ধার করুন। তারপর দিকে নৌকাটা বাড়ির পুকুরেই আছে। বাড়ির ছেলেরা মাঝে মাঝে মাছ ধরে বা নৌকা দিয়ে একটু ঘোরাঘুরি করে, এতটুকুই কাজ। মাঝে মাঝে তারাও কালার ডোবার ফিল নেয়। আমিও আজকে ভাবলাম কালার ডোবার একটু ফিল নিব, কিন্তু পিছলার কারণে আমি উঠতে পারতেছিলাম না আর ভয়ও পাইতেছিলাম। পরে আমার ধইরা ধইরা ওঠানো হয়েছে। যাই হোক, সুন্দর একটা ওয়েদার থাকার কারণে সুন্দর সুন্দর ভিডিও করি, সাথে কিছু ছবিও তুলে নিলাম।
আজকে।
এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। কালার ডোবা কেটা কেটা গেছুন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।